শিখেন এবং যারা পরিশ্রম করে দেশকে গড়ে তুলেছে তাদের প্রতি সম্মান জানানো শিখেন। ভুলে যাবেন না, এই গণ অভ্যুত্থান একজন লোকের তৈরি না, এইটা হলো সমস্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এখানে সেখানে রিক্সাওয়ালার রক্ত আছে, গার্মেন্টস শ্রমিকের রক্ত আছে, তাদেরকে বঞ্চিত করে বৈষম্য বিরোধী স্লোগানের কথা বলে আপনারা এখানে মধ্যবিত্ত শ্রেণীর বুদ্ধিজীবীদের রাজত্ব কায়েম করলে বৈষম্য দূর হবে না। আমি আশা করব আপনাদের কথার সঙ্গে আপনাদের কাজের মিল আছে কিনা সেই প্রমাণ আমরা দেখতে চাই। আগামীকাল থেকে যেমন নাকি হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আপনারা প্রতিবাদ করেছেন, ছাত্র নেতারা প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন। কোন ছাত্র যদি আমার রিক্সাওয়ালার প্রতি অবিচার করে, যেইভাবে আমরা হাসিনার গুন্ডা বাহিনীকে আমরা নিগৃহীত করেছি, একইভাবে তাদেরকেও বিরত রাখার জন্য আপনারা আসলে আমাদের একসঙ্গে দাঁড়াইতে হবে। শ্রমিকের সঙ্গে ছাত্ররা যদি এক হয়ে দাঁড়ায় তাহলে পরে কেউ আমাদের বিজয় ঠেকায় রাখতে পারবে না। আপনাদের এই সংগ্রামে আমি আজকে থেকে না, এই বহুদিন ধরেই এই সংগ্রামে আছি, এখন বয়স হয়ে গেছে, তাও এটা জানিয়ে রাখেন, যতদিন প্রাণ আছে আপনাদের সংগ্রামের সঙ্গে থাকবো, সামনে থাকবো। এইটা বিজয়। আপনাদের সবাইকে সালাম জানায় আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশ আজকের মতো এখানে শেষ করব। এখন একটি মিছিল যাবে, মিছিল এইখানে নেতৃবৃন্দ ব্যানারে থাকবেন, ব্যানারের পিছনে সবাই থাকবেন। আর মনে রাখবেন, আমাদের গাড়ি এখন থেকে চলবে, কিন্তু কোনো মেন রোডে না। আগে যেইভাবে আমাদের এলাকায়গুলাই চলতো ঠিক ওই ওই রাস্তায় চলবে, আগের রাস্তাগুলাই চলবে, কিন্তু কোনো মেন রোডে না। এবং নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন, ঠিক আছে? এখন মিছিল করে যাবেন। দেখেন অনেকে আপনারা পরে আসছেন, এইখানে বলা হয়েছে যে ব্যাটারি জব্দ হয়েছে, গাড়ি জব্দ হয়েছে, এগুলো ফেরত দেওয়া হবে, এইগুলার দাবি করা হয়েছে। কালকে আমাদের সাথে ডিএমপি কমিশনার মিটিংয়ে বসবেন এইসব বিষয়ে, তারপরে এইগুলোর সিদ্ধান্ত নেবেন বলছেন। হ্যাঁ।
এইখানে সবাই রাস্তায় সুশৃঙ্খলভাবে যাবেন। এইখানে ব্যানার আছে, ব্যানার শুধু নেতারা থাকবেন, তার পিছনে সকলে মিলে আমরা মিছিল করে শহীদ মিনার যাব। এবং এলাকায় গিয়ে গাড়ি চালাবেন, এলাকায় কোনো বিশৃঙ্খলা কেউ করবেন না। ধন্যবাদ। করে চলে যান, গাড়ি না বানায়।